আমরা অনেকেই রাত্রির বেলা অন্ন গ্রহণ করি, করি না? আমি নিজের কথা বলি, আমি গরমকালে দুপুরের প্রসাদ থাকলে অন্নপ্রসাদ গরমকালে আমি রাতেও সেই অন্নপ্রসাদ নিই। কিন্তু তাই বলে আপনার বাড়ির ভগবানকে কিন্তু দেবেন না রাত্রির বেলা অন্ন বা অন্নজাত কোনো দ্রব্য, এটা কিন্তু শাস্ত্র বিরুদ্ধ। খই মুরকি ইত্যাদি এগুলো কিন্তু রাত্রির বেলায় কখনোই ভগবানকে দেওয়ার নিয়ম না, সূর্য থাকতে থাকতে। তাই মহাপ্রভু তিনি বললেন, মা তুমি আজ আমার জন্য কি বানিয়েছ? শচীমা তো জানেন যে আজকে রাতেই নিমাই চলে যাবে। একবার ভাবুন তো, যেই মাটা জানে যে আজকেই ওই দিনটা, আজকেই আমার ছেলে চলে যাবে, সেই মাটা কি সারাদিনে কোনো কাজ করতে পারে? সেই মায়ের হাতে কি? মহাপ্রভু বললেন, মা আমি সূর্যাস্ত হয়ে গেছে, এখন আমি অন্যের কোনো কিছু গ্রহণ করব না। তাহলে মা এই লাউটা দিয়ে তুমি পায়েস করো। লাউয়ের পায়েস তো চাল দাও না, এই লাউটা দিয়ে তুমি পায়েস করো। ভগবান তো দেখুন কত ভাবে তিনি ভক্তের মনের বাসনা পূর্ণ করছেন। শচীমা একেই তো তার বেদনার অন্ত নাই, তিনি খালি ভাবছেন এখনো তো চোখের সামনে দেখছি, কি জানি কখন আর দেখতে পাবো না। তাই বলছেন আমি।